গত পরশুদিন মাসি কিছু গাছ পাঠিয়েছিল, আর গতকালের বৃষ্টির কারণে গাছগুলো বসানো হয়ে ওঠেনি। আজ আবার বেরিয়েছি গাছগুলো নিয়ে বসানোর জন্য। নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, ব্লগিংটা ভালোবেসেই করি। এই আমার পুকুর পাড়ের ফুল বাগান, এখানে দেখুন অনেক রকম ফুলের গাছ বসিয়েছি। এছাড়াও এখানে অনেকগুলো সবজির দানাও রয়েছে, সবজির চারাও রয়েছে, আর তার সাথে ফুল গাছগুলো রয়েছে। চলুন ভেতরে গিয়ে লাগাই ওগুলো। আগের বারের দোকান থেকে সিম দানা নিয়ে এসেছিলাম, বলেছিলাম এই রকম টাইপের সিম দানা দিতে, কিন্তু দেখুন চলুন আপনাদেরকে দেখাই আমাকে কীরকম সিমদানা দিয়েছে। আগে বলছিলাম, দেখুন আমাকে এই রকম ধরনের সিম গাছ দিয়েছে, যেগুলোকে ঝাঁটি সিম বলে সম্ভবত। ফুলগুলো কিন্তু ওইগুলোর মতো বেগুনি টাইপের নয়, এগুলো সাদা সাদা ফুল। আর এখানটা একটা ছোট্ট বাগান করেছি, দেখুন সমস্ত রকম গাছ আছে। এখন হয়তো বুঝতে পারছেন না, একটু বড় হলে আর একটু যখন বড় হবে সমস্তটা আপনাদেরকে দেখাবো। দেখুন এইগুলো হচ্ছে বরবটির দানা। বরবটির দানাও ওই ঘরের কোনটায় কিছু দিয়ে রাখবো, যদি গাছ ওঠে তাহলে এখানটা মাচা করে এদিকটা করে দেবো। এদিকটা আছে করলা, এই একদম ধারে ধারে।